বন্ধুরা, আমরা সবাই হিমালয় পর্বতমালার সৌন্দর্যে মুগ্ধ হই, কিন্তু আপনি কি জানেন এই পর্বতমালার জন্ম একটি অসাধারণ প্রাকৃতিক ঘটনার ফল? আজ আমরা জানব হিমালয়ের জন্মের সত্য ঘটনা, কীভাবে প্রকৃতি কয়েক কোটি বছর ধরে এই পর্বতমালা তৈরি করেছে। প্রায় পঁচিশ কোটি বছর আগে পৃথিবীর ভূখণ্ড একত্রিত ছিল এবং এটি পঙ্গিয়া নামে পরিচিত। ধীরে ধীরে এটি ভেঙে টুকরো টুকরো হয় এবং একটি বিশাল সাগর সৃষ্টি হয়, যার নাম টেথিস সাগর। টেথিস সাগরের তলদেশে পলি এবং শিলার স্তর জমতে থাকে, যা পরবর্তীতে হিমালয়ের ভিত্তি হয়ে দাঁড়ায়। প্রায় সাত কোটি বছর আগে ভারতীয় টেকটনিক প্লেট উত্তর দিকে সরতে থাকে এবং ইউরেশিয়ান প্লেটের সঙ্গে সংঘর্ষ হয়। এই সংঘর্ষ এতটাই শক্তিশালী ছিল যে টেথিস সাগরের তলদেশের উপরে উঠতে শুরু করে। এই সংঘর্ষের ফলে হিমালয় পর্বত তৈরি হয় এবং আজও ভারতীয় প্লেট প্রতি বছর কয়েক সেন্টিমিটার করে ইউরেশিয়ান প্লেটের দিকে এগিয়ে যাচ্ছে, যার ফলে হিমালয় ধীরে ধীরে উঁচু হচ্ছে। হিমালয় পৃথিবীর সবচেয়ে কনিষ্ঠ পর্বতমালা। এটি মাত্র সাত কোটি বছর পুরনো, যা ভূতাত্ত্বিক সময় হিসাবে খুবই কম। এই কারণে হিমালয় পাহাড়গুলো এত খড়া এবং ধারালো, আর এটি পৃথিবীর সবচেয়ে সক্রিয় পর্বত শ্রেণীগুলোর মধ্যে একটি। হিমালয় কেবল একটি পর্বতমালা নয়, এটি এশিয়ার বহু বড় নদী উৎস এবং কোটি কোটি মানুষের জীবিকার ভিত্তি। এছাড়াও এটি প্রাচীনকাল থেকে মানুষের আধ্যাত্মিক বিশ্বাস ও সংস্কৃতির সঙ্গে জড়িত। গঙ্গা, ব্রহ্মপুত্রের মতো নদী হিমালয় থেকে উৎপন্ন হয়, যা সারা দক্ষিণ এশিয়ার কৃষি এবং জৈববৈচিত্র্যকে সমৃদ্ধ করে। আজকের হিমালয় প্রতিনিয়ত পরিবর্তন হচ্ছে। ভূমিকম্প, তুষার ধ্বংস এবং প্লেটের চলাচলের কারণে এই অঞ্চল এখনও সক্রিয়। কিন্তু হিমালয় আজ এক নতুন চ্যালেঞ্জের মুখোমুখি, জলবায়ু পরিবর্তন। এই প্রভাব থেকে রক্ষা করতে আমাদের সবাইকে সচেতন হতে হবে। বন্ধুরা, হিমালয়ের জন্ম একটি প্রাকৃতিক বিস্ময়। এটি আমাদের মনে করিয়ে দিয়ে প্রকৃতি কতটা শক্তিশালী এবং সুন্দর। আমাদের দায়িত্ব এই সৌন্দর্য রক্ষা করা। আপনি যদি হিমালয় সম্পর্কে আরও জানতে চান, কমেন্টে জানান এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।